হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি শিং মাছের ভুনা ভুনা করব। মাছগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ মাখিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি ভেজে নিব আগে। জিরা ফোড়নে দিব। এখন একটা তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিব। জিরা ফোড়নে দিতে ভুলে গেছিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখন হলুদ, মরিচ, ধনিয়া, লবণ একসাথে দিয়ে দিব। একটু পানি দিয়ে কষে দিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। নেড়ে চেড়ে ঢেকে দিব। দেখি ঢাকনা উঠে, ঢাকনা উঠে দেখি। মাছগুলো দিয়ে দিব এখন। নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখি তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন জিরার গুঁড়ি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নেব।
একটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিলে একটু ঘ্রাণটা ভালো আসবে তরকারিতে। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নিব। শিং মাছ রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাবা। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।